তো তিন মূর্তি প্রেমের একজন মানে ফরেনার প্লেয়ার আছে, মন্টি রয়েছে, নানুদা রয়েছে, দীপদা রয়েছে, আরও রয়েছে ছেলে পেলে। আর এদিকে সব মোটামুটি প্লেয়ার আছে। রেবদা ডাকছে ক্যাপ্টেনকে, ক্যাপ্টেন কে যাচ্ছে?
আমরা কিন্তু একটা খুব ভালো ম্যাচ দেখতে চলেছি, দ্বিতীয় ম্যাচ।
হ্যাঁ, নানুদা যাচ্ছে ক্যাপ্টেনে।
উভয় টিমই খুব শক্তিশালী।
ভালো খেলা, ভালো খেলা হবে।
তিন মূর্তির বিদেশি একজন খেলোয়াড় রয়েছেন, জার্সি নাম্বার 7।
এই যে সে বিদেশি, আর এদিকে মন্টি আর একটা ছেলে, ভালো প্লেয়ার এও। 10-10 মিনিট করে খেলা দিয়েছে, আর না হলে পেনাল্টি হবে। যদি 10 মিনিটের পরে যদি গোল না হয় তো পেনাল্টি হবে। দেখা যাক, হয়তো হকি বারে গোল হয়ে যাবে এখানে।
পরবর্তী খেলা যে দুটি দল খেলবে তাদের বলছি আপনারা প্রস্তুত থাকবেন। জয় মা তারা এবং
একটা ফ্রি কিক আছে, সাইড নিয়েছে আর এন্টারপ্রাইজ, সাইড চেঞ্জ করেছে। আর তিন মূর্তিতে টাচ পড়বে। দুই টিমের সব ভালো ভালো প্লেয়ার আছে। দেখা যায় এই খেলাটা খুব জমজমাট খেলা হবে, দেখা যাক,
জয় মা তারা এবং আন্ডিনা মছলন্দপুর আপনারা প্রস্তুত থাকবেন।
দেখার মতো খেলা হবে, দেখার মতো।
এরপরে খেলা আপনাদের।
রেডি,
আমাদের খেলার সময়সীমা 10-10।
4 সাইড। না না, বড় বড়। হ্যাঁ, প্রোগ্রাম আছে আজকে, ওই শীতলা পুজোর ফাংশন। হ্যাঁ,
আরো প্রথম খেলার ম্যান অফ the match যে খেলোয়াড় রয়েছে নাকি, আমি অনুরোধ করছি আপনি মঞ্চে চলে আসবেন, অযথা সময় নষ্ট করবেন না।
শুরু হচ্ছে প্রথম খেলা। ওই একই নামেই পাবে, ফুটবল জোন MO।
সংঘের সভাপতি আপনাকে পুরস্কারে পুরস্কৃত করবে, আপনি মঞ্চে চলে আসবেন।
MONDL।
শুরু প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, আর এন্টারপ্রাইজ আর তিন মূর্তি। তিন মূর্তির একটা ফরেনার আছে যে 7 নম্বর জার্সি পরা, কি ফেজা না কি একটা নাম। দেখা যাক কেমন খেলে, নামে কি যায় এসে, খেলা দেখেই, খেলাই তো আসল। শুরু খেলা।
তোমার চ্যানেলের নাম?
Mondal football
চল করে খেলা মুখে কথা বল, মুখে কথা বল তো।
মন্টি নেমেই কিন্তু ফাউল করলো, মানে টেনে ধরেছে প্রথমে, হয়তো একটু ঝাড়া দিয়েছে, তারপরে টেনে ধরেছে মন্টি। শট, লং শট মেরেছে।
পেনাল্টি ছিল, এখন পেনাল্টি নেই।
পেনাল্টিটা ক্যান্সেল করে ফেলেছে কমিটি, মানে অনেক প্লেয়ার বলছে যে খেলবে না, তাই
উপরে উঠে গেল।
কভার নিয়ে গোলকিপার সেই নানুদা, মিনি পোস্টে ভালো গোলকিপার করে, ফুল পোস্টেও ভালো গোলকিপার করে।
কোথায় তুমি?
সুন্দর সুযোগ ছিল কিন্তু মিস করলো। ভোলা নাকি নাম, 3 নম্বর প্যান্ট।
যেতেই খেলা শেষ।
ফরেনার সাইডে যাচ্ছে, সুন্দর শট, ঢুকলো না প্লেয়ারটা।
দে অল্প একা একা
কি এটা ফাউল দেবে? কর্নার দিয়েছে, ফাউল দেয়নি।
এইটা ও দিয়েছে।
রাফলি খেলছে, এবার একটু আস্তে আস্তে রাফলি খেলা শুরু করছে এই ফরেনার প্লেয়ারটা। বড় খেলে ফেলেছে,
সামনে যা দুজন বললে
বড় শট করেছে,
হ্যাঁ ম্যান টু ম্যান।
ফাউল করছে, খালি মারছে খালি। দেখা যাক কি হয়। কার্ড তো দিচ্ছে না রেবদা, ভালো বড় শট করছে। মন্টি কভার নিচ্ছে 6 নম্বর প্লেয়ার। শট ভালো শট দিয়েছিল,
ধর না, ধর ধর, ভাই ভালো ভালো ম্যান টু ম্যান ধর। গেল।
সাইডে যা। ঠিক আছে ঠিক আছে, তুই কোন ম্যানটা বল না, একজন দাঁড়া ম্যানেজার
শট, রকেট শট মারলো,
জায়গা দিলে মেরে গোল করে দেবে।
খুব সুন্দর গোল দিল ইতিমধ্যে,
সুন্দর একটি গোল আর এন্টারপ্রাইজের গোলরক্ষক।
দেখার মতো গোল একটা দিয়েছে।
এক গোলে এগিয়ে গেল আর এন্টারপ্রাইজ।
Mondal football-zone. আবার শুরু হচ্ছে, আবার গোলকিপার, এবার গোলকিপার আস্তে আস্তে বাড়ছে। গোলের মুখে একটা ফাউল হয়েছে, এখান দিয়ে গোলের সুযোগ আছে। হাফ টাইমের আগে একটা গোল হয়েছে, হাফ টাইমের পরে দেখা যাক শোধ হয়ে যাওয়ার সুযোগ আছে অনেক।
তাহলে ও চলে যাবে তোর সাথে। নিয়ে যা মাটি, নিয়ে যা, চলে যা সাইডে, চলে যা না তুই।
আরও একটা গোল, ইতিমধ্যে আরও একটা গোল হয়ে গেল, 2-0।
তুই দিচ্ছিস কেন বল?
তিন মূর্তি 0 আর আর এন্টারপ্রাইজের 2।
তারপর দিচ্ছিস কোনা থেকে, ওইখান থেকে হয় বলটা ধর।
তিন 2 গোলে পিছিয়ে রয়েছে, আর এন্টারপ্রাইজ তারা 2 গোলে এগিয়ে রয়েছে।
প্রথমার্ধ সমাপ্ত, গোল সংখ্যা 2-0।
খেলার ফলাফল 2-0। প্রথমার্ধের খেলা এইমাত্র শেষ হলো। আমরা অনুরোধ করব তৃতীয় খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে, একটা ম্যান অফ the match
এই ল্যাবড়া বব মার্লি এসছে।
হলো তো হলো।
দেখা যাক দ্বিতীয় হাফে কি গোল শোধ করতে পারবে।
জয় বাবা ভোলানাথের যে খেলা হয়েছিল তাতে ম্যান অফ the match হয়েছিল নাটি।
যদি গোল শোধ করতে পারে তাহলে তারা নিজের খেলায় ফিরে আসবে, না হলে হেরে যাবে।
নাটিকে মঞ্চে আহ্বান করছি। নাটির হাতে পুরস্কার তুলে দেবে খড়ের মাঠ কোঅপারেটিভের সম্পাদক কার্তিক চন্দ্র বিশ্বাস মহাশয়। আমি কার্তিক চন্দ্র বিশ্বাস মহাশয়কে বলবো হাতে প্রাইজটা তুলে দেবে।
ও ভালো বল।
খড়ের মাঠ সঙ্গে বিসংঘ পরিচালনা যে হকিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে তার প্রথম খেলার ম্যান অফ the match তাকে পুরস্কৃত করছে খড়ের মাঠ কোঅপারেটিভের সম্পাদক শ্রীযুক্ত Kartik Chandra Biswas. Man of the ম্যাচটি পেলেন নাটি।
আগে মনে আছে গেছিলি খেলতে মিনি ম্যাচ, মনে আছে কোন বাসের ভেতরে বড় বড় বাস, সেই বলছে যখনই যেই দাঁড়াচ্ছে অতটা হাঁটতে হবে, তখন হাঁটতে হেঁটে বাড়ি গেছে।
শুরু।
বল বল।
কি দিল
বব মার্লি এই ফোনটা কেটে দিয়েছিল বলে, ওই ফোনটাই কেটে দিল।
ওর খানকির ছেলে ঠিক জায়গা কেটে যাবে, দাঁড়া না।
সব চাবি তো এদিকে থাকবে। কি বব মার্লি খারাপ কাটতে গালাগালি দিয়েছে? বব মার্লি শুধু পরে এরকম করেছে।
নো ম্যান, ম্যান আছে ফুটবল ভাই।
এইটা তো
আরও একটা গোল, ইতিমধ্যে আরও একটা গোল হলো হাফ টাইমের পরেই, 3-0।
গোল আর এন্টারপ্রাইজের জার্সি নাম্বার 6 এইমাত্র গোল করে তাদের 3 নম্বর গোল, অর্থাৎ খেলার ফলাফল 3-0।
টুকু।
928579।
হ্যাঁ, নাম্বার নেই।
ও বাবা, প্রোটিন শেক দিয়েছে।
ও মা খায় এইসব, ওকে দিয়েছে। 92 92 5 79।
হ্যাঁ,
ठीक है, लॉगिन कब हो जाएगा हमको कॉल कीजिएगा, ठीक है? ठीक है।
পুরোনোটা বলো, পুরোনোটা পাঠাতে বলো।
हाँ हाँ, हेलो। हाँ, नया वाला जो दिए है ना, वो वाला तब आप लॉगिन हो जाने से कल तब कर दीजिएगा आराम से, ठीक है? और काहे कि वो लोग का तीन के लिए बोल रहे हैं ना बार बार, इसलिए हमको आपको बोल रहे हैं, नहीं तो इतना बोलना नहीं।
মন্টির কাছে বল, গোলকিপার উঠছে,
हमको फोन कीजिएगा, हम मेरा इस नंबर पे बोला लॉगिन করতে ইনকো চেক করতে
আর ওইটা পাঠাতে বলো, তাহলেই হবে।
ওটাই করছে তো, ওইটাই সাইডে
কালকে দিন তো শুনে যাচ্ছি সাইডে সাইডে করছে, আর পাঠাতে বলো এবার তো।
না রে, লগ ইন করছে বলছে না, আমাকে বলটাও তো বলছে ইউকোটা পুরোনোটাই এখন পাঠিয়ে দিচ্ছে।
আর ওইটা তো পাঠাতে বলো পুরোনোটা।
সুন্দর শট, কিন্তু বল বাইরে।
আর তুমি কি গোল করে চলো তো, রন দিয়েছে মানুষকে, মানুষ মেহতাবকে গোল, আর আমি একটা চেস করে জমা করে গোল।
ওই দিন সেম টিম ছিল, সোদপুরে হারলো
হ্যাঁ, আগের দিন খেলতে পারছিলাম না, আজকে খেলতে পারছি।
কেন?
হ্যাঁ, রন আছে বলে পায়ে দিতে পারছি, ধরছি, সাইডে খেলছিলাম আমি।
আবার গোলকিপারের কাছে
আজকে খেলা দেখো ভালো লাগে,
সুযোগে আছে, একটা সুযোগে আছে গোল করার।
ভালো খেলছে কিন্তু প্রথমের দিকে বাজে খেলছে।
আর একটু অসুবিধা হবে,
একটা বড় শট মেরেছে, 7 নম্বর জার্সি একটা বড় শট মারলো।
আমি চলে আছে ছোলায় লোক মনে আছে সেই
হেভি জোর। কোনটা?
শট, মন্টি একটা পাওয়ার শট করেছিল কিন্তু গোল হলো না। অ্যাটাক ভালো হচ্ছে কিন্তু গোল হচ্ছে না।
এটা অনেক ছোট, এটা পড়া দরকার, খেলতে পারবে।
কোনটা
300।
3 গোল কি 2 গোল?
তিন গোল, তিন গোল।
হ্যাঁ, ও গোল করে গেছে
সুন্দর শট, সুন্দর, কিন্তু বল গোল হচ্ছে না। ভালো অ্যাটাক হচ্ছে।
আমাদের মতো কি না আমার এই খেলছে।
এই শিকু ভালো।
খেলায়।
এটা কিন্তু ভালো হয়েছে।
রোড ফোড খেলে মারা, ওসব জায়গাও ভালো।
বাইরে ভালো সুইং দিয়েছিল এক্ষুনি,
আমরা দাঁড়িয়ে
এক গোল হওয়ার পরে
একদম কাজটা ভালো খেলছে।
শুধু টাচ খেলছে, শুধু টাচ।
সুমিত দা আরে গোল হয় বাবু,
রেফারি মারতে সরে গেল।
আবার গোলকিপার,
খুব ভালো ছেলে আছে। কাশ্মীরে কাশ্মীরে যাবে,
আবার মন্টি,
অপশন নেই, ওকে দিয়ে দেবে।
গোল। 1-3, 1-3। লাস্ট 5 মিনিট হয়তো বাকি, 5 থেকে 6 মিনিট খেলা শেষ হয়ে যাবে।
খেলার ফলাফল তিন মূর্তি 1 এবং আর এন্টারপ্রাইজ 3।
বাইরে হয়ে গেছে
এ বল ভাই বল বল।
তিনজন, 2 ভার্সেস 1। গোল কি হবে?
হ্যাঁ ঢুকে দিবি। হুম,
আবার একটা গোল।
ওই তোদের পাড়ার এখানকার কোন টিম আছে সোদপুরের, জানি না না
গোল জার্সি নম্বর 6 আর এন্টারপ্রাইজের পক্ষে গোল করল। এবং খেলার ফলাফল আর এন্টারপ্রাইজ 4, তিন মূর্তি 1।
দুটো খেলা শেষ হতে যায়। এই খাও না খাও না,
গোলকিপার উঠছে আস্তে আস্তে, দেখা যাক। মন্টি ফাঁকা, কিন্তু না,
তোমার কাছে কাশ্মীর যেতে পারা।
বলছে চুলগুলো নিয়ে চলে।
আবার একটা গোল।
কত কত
হ্যাঁ, 2-4 হচ্ছে, এখনো দুটো গোল বাকি।
এই ম্যাচে তিনমূর্তি আরেকটি গোল করলো জার্সি নাম্বার
মন্টির জায়গায় দীপ নামছে।
2। খেলার ফলাফল 2-4।
ইয়াতি সামলে, পরের ম্যাচটা আরো ভালো ম্যাচ হবে, পরে খেলাটা খুব ভালো খেলা হবে, তোমরা সবাই দেখো খেলাটা। শট আর সেভও।
নেবুদা মাঝখানে হাফ মাঠের নিচে বল দিও না।
একটা হলেই তো খেলা হবে না, একটা হলেই আর খেলা হবে।
ঠিক আছে
বালির জন্য আটকে যাচ্ছে নিস,
এটা খেলতে খেলতে চুলটা উঠে গেল।
বলগুলো কিন্তু বালির জন্য আটকে যাচ্ছে,
হ্যাঁ, আমার সাথে খেলা বলে রুটিটা চুল ধরে টানবো।
হাফ করে তুলে গেল।
তুই নিনে ম্যান নিনে ভাই।
ও আমাকে
আউল
কিন্তু খেলা ছিল।
উঠছে, দেখা যাক এক গোলের ব্যবধান কি হবে।
চলে গিয়ে চলে যা।
খেলা সমাপ্ত।
বলতে বলতে এই মাঠের আমাদের 2 নম্বর।